Bengal educational news চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। আমরা আমাদের এই চ্যানেলে নিয়মিত library science রিলেটেড সমস্ত রকম তথ্য আপনাদের দিয়ে থাকি। যেমন library science এর সিলেবাস সম্পর্কিত বহু তথ্য আছে, library science পাস করার পর আপনি কী চাকরি করবেন, library science চাকরি করার পাস করার পর কী কী প্রাইভেট চাকরি আছে এবং নতুন নতুন সরকারি চাকরি ও প্রাইভেট চাকরি সম্পর্কিত বহু তথ্য আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা মেডিকেল এডুকেশন সম্পর্কিত বিভিন্ন তথ্য এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেগুলি প্রয়োজন মনে করলে দেখতে পারেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর আপনি কী পড়লে আপনার কেরিয়ার খুব ভালো হবে সেই সম্পর্কিত অনেকগুলি ভিডিও আপলোড আছে, আপনারা যদি প্রয়োজন মনে করেন দেখতে পারেন। আমাদের এই চ্যানেল মূলত library science স্টুডেন্টদের জন্য। আমরা library science এর নেতাজি ওপেনের যে library science কোর্সটি রয়েছে সেই কোর্সটি সম্পর্কে আমরা টিউশনি দিয়ে থাকি, থিওরি এবং প্র্যাকটিক্যাল। আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে যোগাযোগ করতে পারেন। library science এর কোচিং অফলাইনে দেওয়া হয় বাঁকুড়া টাউনে। এছাড়াও আমাদের অনলাইনের ব্যবস্থা রয়েছে, আপনারা অনলাইনে হলেও যোগাযোগ করতে পারেন। অফলাইন কেবলমাত্র বাঁকুড়াতেই পড়ানো হয়। আজকে আমরা library science এর রেজাল্ট সম্পর্কিত একটি তথ্য নিয়ে আলোচনা করব। অনেক ছাত্রছাত্রী ফোন করে জানতে চাইছেন, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ যদি ঘোষণা হয়ে যায় তাহলে কি library science এর যে পাবলিক লাইব্রেরিয়ান রিক্রুটমেন্টের রেজাল্ট ঘোষণা হলে কি রেজাল্ট পাবলিশ হবে না? এই বিষয়টি নিয়ে আমরা দু তিনটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে বা ম্যাজিস্ট্রেটের অফিসে আমরা যোগাযোগ করেছিলাম। সেখান থেকে আমরা জানতে পেরেছি যে অনগোয়িং প্রক্রিয়া, এটি অনগোয়িং প্রক্রিয়া, এটি পরীক্ষা আগেই হয়ে গেছে। ভোট যদি ঘোষণা হয়ে যায় রেজাল্ট পাবলিশ হতে কোনো অসুবিধা নেই। যেসব ডিস্ট্রিক্টে ফাইনাল রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি সেই সব ডিস্ট্রিক্টে ফাইনাল রেজাল্ট প্রকাশিত হতে কোনো বাধা নেই। ভোটের জন্য কিন্তু রেজাল্ট আটকে থাকবে না। যে কোনো মুহূর্তেই পাবলিক লাইব্রেরিয়ানের যে রিক্রুটমেন্টের প্রক্রিয়াটি চলছে তার ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়ে যেতে পারে। আমরা কয়েকটি জায়গায় জানতে চেয়েছিলাম যে অনেক দিন পরীক্ষা হয়ে গেছে কিন্তু এখনও রেজাল্ট পাবলিশ হচ্ছে না কেন, সে বিষয়ে কিন্তু কোনো সদুত্তর কোনো অফিসার আমাদের দিতে পারেনি। আমাদের অভিজ্ঞতা থেকে বলছি, কারণ কোনো ডিস্ট্রিক্টে কিছু কিছু ডিস্ট্রিক্টে রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং বেশ কিছু ডিস্ট্রিক্টে রেজাল্ট প্রকাশিত হয়নি। তার কারণ কি? তার কারণ আমাদের যেটুকু মনে হতে পারে যে রেজাল্টটি কিন্তু মানে ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। একসঙ্গে প্রকাশিত হলে কী সমস্যা কী হবে আমরা জানি না, কিন্তু প্রত্যেকটি ডিস্ট্রিক্টেই একসঙ্গে রেজাল্ট প্রকাশিত হওয়ার কিন্তু ডেট ঘোষণা হয়েছিল, কিন্তু তা হচ্ছে না। তার কারণ আমরা এখনও বুঝতে পারছি না। যেমন ধরুন পুরুলিয়া ডিস্ট্রিক্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে, তার কিছুদিন পর আবার বীরভূমের রেজাল্ট প্রকাশিত হচ্ছে এবং হয়তো দেখা যাবে আবার দু মাস পর হয়তো বাঁকুড়ার রেজাল্ট প্রকাশিত হচ্ছে। তো এগুলি কী জন্য হচ্ছে তার সদুত্তর কিন্তু আমাদের কাছে নেই। তো এর থেকে জানা গেছে যে লোকসভা ভোট যদিও চলে, পাবলিক লাইব্রেরিয়ান রিক্রুটমেন্টের যে রেজাল্ট আটকে আছে তা প্রকাশিত হতে কোনো বাধা নেই।